হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব। তো ইনশাল্লাহ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা ফাইভ লাইন, আর এটা হচ্ছে ওয়েস্টেজ পানির লাইন। ওই সামনে আরেকটা লাইন আছে, ক্যামেরাটা একটু এদিকে ধরো। ওই সামনে একটা বাথরুমের যে আসলে এই মলে যে ডেলিভারি লাইন, সেই লাইন ফাইভ লাইন। তো একটা বিল্ডিং এর অনেক সময় চারটা পাঁচটা লাইন হয়। তো আমি আসলে আজকে যে মেইন যে একটা বিষয় বোঝানোর জন্য চেষ্টা করবো আপনাদের, এই মেইন বিষয়টা হচ্ছে যে অনেক সময় বিল্ডিং এর ভিতরে দেখবেন যে পেইন্ট মানে এক বছর দুই বছর পরে পেইন্ট কষে পড়ে যায় এবং দেয়ালটা ভিজা ভিজা থাকে। এই তো এই জন্য যে আসলে কি ভুলের কারণে যে আসলে আমাদের এই পেইন্ট কষে পড়ে যায়, প্রথমত এই যে ভুলটা হচ্ছে যে এই যে দেখতেই পাচ্ছেন একটা ফাইভ চার ইঞ্চি ফাইভ লাইন, এই চার ইঞ্চি ফাইভ লাইনটা কিন্তু আমি দেয়াল কিন্তু হয়ে যাওয়ার পরে আস্তর যখন কাজ সম্পূর্ণ হয় তখন কিন্তু এই যে চার ইঞ্চি ফাইভ লাইন এবং এক ইঞ্চি ফাইভ লাইন, তিন ইঞ্চি ফাইভ লাইন, চার ইঞ্চি ফাইভ লাইন, যত যে লাইনগুলি আছে প্রত্যেকটা লাইন কিন্তু আমি দেয়ালের প্লাস্টারের কাজ শেষ হওয়ার পর কিন্তু আমি ওই লাইনগুলো টানাইছি। তো দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার একদম। তো কথা হচ্ছে যে যখন আমাদের যে এই আস্তরের কাজ শেষ হওয়ার আগেই কিন্তু আমরা অনেক বিল্ডিং এ কিন্তু ফাইভ লাইনের কাজ করে ফেলি সহজের কারণে, যে রাজমিস্ত্রির পাশাপাশি এটা আসলে বিশেষ করে দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং এর ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঝামেলা বেশি হয়। কেননা চার ইঞ্চি ফাইভ লাইন দোতলায় লাইন হয়, তিন তিনতলায় লাইন হয়, চারতলায় লাইন হয়, পাঁচতলায় লাইন হয়। যে প্রত্যেকটা লাইন যখন আমরা চার ইঞ্চি ফাইভ লাইনগুলি টানিয়ে নিই তখন কিন্তু যখন রাজমিস্ত্রি প্লাস্টার করে তখন কিন্তু ভিতরে কিন্তু আস্তরটা করতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যেমন এই যে আমি একটা এক ইঞ্চি লাইন ফাইভ লাইন টানাইলাম, যখন আমি আস্তরের আগে যদি এই ফাইভ লাইনটা টানাইতাম তখন কিন্তু ওই প্লাস্টারটা ভিতরে প্রবেশ করতো না। তো এই যে ফাইভ লাইনটা যতটুকু জায়গা আছে এটা ভিতরে কিন্তু ওই পানি আস্তে আস্তে করে বৃষ্টির সময় পানি ভিতরে প্রবেশ করতো। এবং একটা ইট যদি শুকনা থাকে আপনি দেখবেন যে পানির ভিতরে দেওয়ার পরে কিন্তু আপনার ওই অনেকটা পানি নিয়ে নেয়। ঠিক এরকমই একটা দেয়াল যখন শুকনা থাকে তখন কিন্তু যদি একটু প্রবেশের যদি রাস্তা পায় পানি, তখন কিন্তু ভিতরে যে দেয়ালটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু ভিজে যাবে এবং যে আপনার ফাইনালি যে রংটা রংটা কিন্তু কষে পড়ে যাবে। তো এই জন্য যে কাজটা করবেন, যাদের বিল্ডিং আছে নতুন বিল্ডিং করবেন এবং পাশাপাশি করতেছেন তাদের অনেক উপকারে আসবে আমার এই ভিডিওর মাধ্যমে। আমি এই জন্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে একটা দুইটা বিল্ডিং এর যখন আপনি ফাইভ লাইনের কাজ করবেন, এক পাশ দুই পাশ যে পাশেই কাজ করেন, সবসময় যে চেষ্টাটা করবেন যে প্লাম্বিং মিস্ত্রির সাথে সমন্বয় করে নেবেন যে প্রথম আপনার ফাইভ লাইনের কাজ করবেন না কোনো সময়। যখন আপনার দেয়ালের যে প্লাস্টারের কাজ শেষ হয়ে যাবে তখনই কিন্তু ফাইভ লাইনের কাজটা করবেন। তখন দেখবেন যে আপনার ভিতরের যে দেয়াল শুকনা থাকবে এবং ওই পেইন্টের কাজ করলে পেইন্ট কোনো সময় কষে পড়বে না। এই এই জন্যই আজকের আমার এই ভিডিও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।